ভোলাগঞ্জের সব সাদা পাথর লুটপাট হয়ে যাওয়ার পরে সেখানে এখন পুলিশের অভিযান শুরু হয়েছে এবং দেখলাম কিছু কিছু পুলিশ পাথর রক্ষায় সেখানকার নৌকার তলা তারা ছিদ্র করে দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখার পরে আমার কাছে মনে হইল যে পুলিশরা মনে হয় এখানে পিকনিক করতে আসছে। এই দীর্ঘ এক বছর যাবৎ এই পাথরগুলো লুটপাট হওয়া শুরু হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন কি করছে তখন, সেখানকার স্থানীয় প্রশাসনগুলো কি করছে? এখন পাথরগুলো লুটপাট হয়ে যাওয়ার পরে এই নাটক করার অর্থ হচ্ছে কি জানেন? রুগী মরে যাওয়ার পরে ডাক্তারবাবু আসছেন। এবং আফসোসের সাথে একটা কথা বলি, আমরা যাদের স্বৈরাচার বলি, এই স্বৈরাচারের আমলে অন্তত সতেরো বছরে একটা পাথর চুরি হয় নাই, কিন্তু এক বছর যেতে না যেতেই এই সুন্দর লীলাভূমির পাথরগুলো, সেই সব পাথরগুলো লুটপাট হয়ে গেছে। এখন বলেন আমরা আসলে কোন গভর্নমেন্টের অধীনে আছি আমি বুঝতেছি না। আসলে এই গভর্নমেন্ট প্রশাসনিক ক্ষেত্রে আর কত দুর্বলতা দেখাবে? তারা কি কোনো ব্যক্তি বিশেষ কোনো গোষ্ঠীকে ভয় পায়? তাহলে বলুক যে আমরা এই দায়িত্ব নিতে পারবো না, জনগণ আপনারা যা করার করেন, জনগণের হাতে ছেড়ে দেন। দেখছেন না সেখানকার ইয়াং পোলাপান গেছে ঘুরতে, যাইয়া দেখে যে পাথর চুরি করতেছে, সেই সময় তারাই পাথর মাইরা চোরদের ওখান থেকে হটাই দিয়েছে। ঘোষণা দেন, যুবকদের বলেন যে আমরা পারি না পাথর রক্ষায়, যুবকরা নেমে আসো, তরুণরা নেমে আসো। সারা বাংলাদেশ থেকে বঙ্গপালের মতো গিয়ে এই ভোলাগঞ্জের পাথর রক্ষার জন্য এখনও যুবকরা জীবিত আছে। কিন্তু আমি অত্যন্ত আফসোসের সাথে দেখলাম যে আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে এটা কি আমাদের সাথে তামাশা করা হচ্ছে? এটা কি আমাদের সাথে একটা নাটক করা হচ্ছে? যে এর চাইতে নির্মমতা আর কি হতে পারে? সেখানে এখন পুলিশ যাচ্ছে অভিযান পরিচালনা করতে। বলেন এই অভিযান পরিচালনা করে দেশের কি হবে? সেখানকার পাথরগুলো কি ফিরে আসবে? সেখানকার সৌন্দর্য কি আর ফিরে আসবে? এটা দেশের সাথে, জাতির সাথে আসলে আমরা বাংলাদেশের মানুষ, আমাদের মনে হয় আর ভালো হওয়ার অন্তত এই সিস্টেমে আর কোনো সুযোগ নাই। এর জন্য জনগণদের বলি, একটা বার আপনারা উদ্বুদ্ধ হন, আল্লাহর কোরআনকে একটু জায়গা করে দেন, এদেশের ইসলামী দলগুলোকে একটু স্পেস করে দেন। দেখবেন এই দেশে অন্তত এইভাবে কোনো দেশ চলতে পারে না, এইভাবে থাকলে কোনো দেশ উন্নত হবে না। এর জন্য আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়, যেখানে কোনো লুটপাটকারীদের অবস্থান থাকবে না। আমি এত দুঃখ পেয়েছি, আমারও খুব শখ ছিল এই জায়গাটাতে ঘুরতে যাব, কিন্তু কি হলো বলেন, ঘুরতে তো আর যাওয়া লাগবে না, নাই, সব শেষ হয়ে গেছে। কোন দেশে আমরা বসবাস করি? এর চাইতে লজ্জার আর কি হতে পারে? যেই শাহজালালের ভূমিতে এই দেশের মানুষের রক্ষায় আন্দোলন করলো শাহজালাল ইয়ামিনী, অথচ তার উত্তরসূরিরা এরকম জঘন্যতম কাজ করতে পারে। এর জন্য বোঝা যায় যে মানুষের ব্যক্তির অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, সে যদি পীর সাহেবেরও ছেলে হয় তার ভালো হওয়ার গ্যারান্টি নাই, সে যদি নবীরও ছেলে হয় ভালো হওয়ার গ্যারান্টি নাই, সে যারই সন্তান হোক না কেন ভালো হওয়ার গ্যারান্টি নাই। এর জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহর কোরআনের ভয় করতে হবে। কারণ এই যে সম্পদ চুরি করা, আপনি কোনো ব্যক্তির সম্পদ চুরি করলে সেটা ব্যক্তির কাছে আপনি জবাবদিহি থাকবেন। আজকে এই ভোলাগঞ্জের পাথর যারা চুরি করেছে, তারা গোটা বাংলাদেশের মানুষের কাছে তারা ঋণী হয়ে থাকবে। কিয়ামতের দিনে এই প্রত্যেকটা পাথরের হিসাব আমাদের কাছে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই জাতীয় অন্যায় কাজ করা থেকে হেফাজত করে। সকল আমিন।